আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি যে গাড়িটা নিয়ে কথা বলছি, এই গাড়িটার মডেল অশোকলেল্যান্ড তাসকার জুনিয়র বারো চোদ্দো স্লিপার কেবিন। এই গাড়িটার চ্যাসিস লম্বা হচ্ছে চব্বিশ ফিট। যারা কাভার বডি করতে চান এবং হচ্ছে ফুড আইটেম বা যে জিনিসগুলো ভিজে যাওয়ার ভয় থাকে যে আইটেমগুলো, তারা সচরাচর হচ্ছে এসব মালামাল যারা বহন করেন তারা কাভার বডি তৈরি করেন এবং কাভার বডি করার জন্য এই গাড়িটা বেস্ট একটা গাড়ি। চব্বিশ ফিট চ্যাসিস আছে, আপনারা চাইলে তেইশ ফিট, সাড়ে তেইশ ফিট, চব্বিশ ফিট কাভার বডি করতে পারবেন। দেখুন হেডলাইটটা ফ্রন্ট ডিরেকশন ল্যাম্প এবং হেডল্যাম্প আলাদাভাবে সেট আপ দেওয়া আছে। সামনে এটা হচ্ছে স্টিলের তৈরি, এগুলো সব মেটালিক, এটা হচ্ছে প্লাস্টিকের। তাসকার জুনিয়র বারো চোদ্দো এসসি এক্সেল। গাড়ির সামনে থেকে যদি নিচের অংশ দেখি, সামনের এক্সেলটি I section reverse Elliot এবং সামনের সাসপেনশনে লিফ স্প্রিং এবং শক অ্যাবজর্বার দেওয়া আছে। সামনের ইন্টারকুলার এবং রেডিয়েটর রেডিয়েটরকে সেভ রাখার জন্য এখানে একটা সুরক্ষা গার্ড দেওয়া আছে। গাড়ির সামনের টায়ার টায়ার সাইজ নয় আর কুড়ি। এই গাড়িতে যে টায়ারগুলো দেওয়া আছে সবগুলোই রেডিয়াল টায়ার। স্পেয়ার টায়ার সহ এই গাড়িতে মোট ষাটটা টায়ার দেওয়া আছে। সামনে দুইটা, পেছনে চারটা এবং স্পেয়ারে একটা, টোটাল ষাটটা টায়ার। কেবিনটা ফোল্ডিং দেওয়ার জন্য এখানে একটা হাইড্রোলিক পাম্প দেওয়া আছে। দেখুন কেবিনের যে স্প্রিংটা, এই স্প্রিংটা অনেক মোটা, হেভি করে দেওয়া আছে, যেন কেবিনে ঝাঁকুনি খুব কম লাগে। এই কেবিনটাকে বলা হয় স্লিপার কেবিন, অর্থাৎ এই কেবিনের ভিতরে ঘুমানোর জন্য আলাদা একটা বেড আছে।
ফুয়েল ট্যাঙ্কটি দুইশো বারো লিটার। এখানে লক সিস্টেম দেওয়া আছে, এই লকটা খুলতে হবে চাবি দিয়ে এবং লক দিতে হবে চাবি দিয়ে। তেল চুরি হওয়ার ভয় নাই। দুইশো বারো লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি। দেখুন, এটা হচ্ছে গাড়ির মেন চ্যাসিস, আর উপরে এটা হচ্ছে রানার চ্যাসিস বা অনেকে হচ্ছে হুইল কাট বলে থাকে। এর উপরেই কিন্তু গাড়ির বডিটা বসবে। তো এই গাড়িতে এই রানার চ্যাসিস বা হুইল কাটটা কোম্পানি থেকে ফিটিং দিয়ে দিয়ে দিয়েছে, এটা আপনাদের এক্সট্রা আর কিনা লাগবে না। এক্ষেত্রে কিন্তু আপনার অনেক টাকা সাশ্রয় হবে। যদি পিছনের চাকার কথা বলি তো দেখুন, পিছনের চাকার ভিতরে বড় একটা ফাঁকা দেওয়া আছে, এখানে কিন্তু অনায়াসে আমার হাতটা ঢুকে যাচ্ছে। গাড়িতে যখন আপনারা ওভারলোড নেবেন তখন কিন্তু এই লোডের কারণে এই চাকার পেট কিন্তু এখানে এরকম ফুলে ওঠে। তো এখানে অনেক ফাঁকা দেওয়ার কারণে এই চাকার পেটে পেটে আর ঘষা লাগবে না, আপনার টায়ারটা ক্ষয় হবে না এবং টায়ার হচ্ছে টায়ার হচ্ছে অনেক দীর্ঘ জীবন পাবে, সহজে নষ্ট হবে না। লিফ স্প্রিং হ্যাঙ্গারটা অনেক শক্তিশালী এবং এই গাড়িতে মাল্টিলিফ লিফ স্প্রিং দেওয়া আছে। এগুলোকে বলে মেইন স্প্রিং এবং এগুলোকে বলে হচ্ছে হেল্পার স্প্রিং। সার্ভিস ব্রেক হিসেবে এই গাড়িতে full air dual line scam brake দেওয়া আছে। পার্কিং ব্রেকটা শুধুমাত্র পিছনের চাকার জন্য। আর এই গাড়িতে আপনার স্ল্যাক অ্যাডজাস্টার দেওয়া আছে ব্রেকিং সিস্টেমে। যদি আপনার ব্রেকের যে প্যাড ক্ষয় হয়ে যায় তাহলে কিন্তু আর মেকানিক্সদের ডেকে এনে ব্রেক অ্যাডজাস্ট করা লাগবে না, এটা অটোমেটিকভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। এটাই স্ল্যাক অ্যাডজাস্টারের কাজ। এবং কাটিং শ্যাফট ও ফ্ল্যাঞ্জের ভিতরে দাঁত দেওয়া আছে, ফলে আপনার কাটিং শ্যাফটের নাট বোল্ট আর নষ্ট হবে না। পিছনের টায়ার, টায়ার সাইজ নয় বিশ, সবগুলোই রেডিয়াল টায়ার। পিছনে যে ব্যাকলাইট দেওয়া আছে এগুলো সব এলইডি টাইপ, এগুলো সহজে নষ্ট হয় না এবং খুবই উজ্জ্বল আলো প্রদান করে। গাড়ির পিছন থেকে যদি নিচের অংশ দেখি, পিছনের এক্সেলটি ফুললি ফ্লোটিং। স্পেয়ার টায়ারটি এখানে হ্যাঙ্গারের সাথে ঝোলানো আছে। এটা এভাবে ঘোরায় ঘোরায় খুলতে হয় এবং এটা সামনে পিছিয়ে আকপাস করতে হয়। এয়ার রিজার্ভার ট্যাঙ্ক। এখানে একটা বিষয় বলে রাখি, দেখুন এই গাড়িটার ইঞ্জিন কিন্তু চ্যাসিসের মাঝখানে, এই যে এই চ্যাসিস, চ্যাসিস এর মাঝ বরাবর চ্যাসিসের ভিতরে কিন্তু ইঞ্জিনটা বসানো আছে। তারপর গিয়ার বক্স, এরপর এখানে কাটিং শ্যাফট। তো বাংলাদেশে যত ইন্ডিয়ান গাড়ি আছে, যেমন টাটা গাড়ির কথা বলি, ওনারা কিন্তু এই ইঞ্জিনটা কিন্তু চ্যাসিসের উপরে বসায়, হ্যাঁ, কিন্তু আমাদের গাড়িতে কিন্তু ইঞ্জিনটা চ্যাসিসের ভিতরে, এ দেখেন চ্যাসিসের মাঝ বরাবর বসানো, গিয়ার বক্সটা মাঝ বরাবর বসানো। এর ফলে কিন্তু আপনার গাড়ির চ্যাসিসে ঝাঁকুনি কম লাগবে এবং যদি গাড়ি কখনো দুর্ঘটনায় পতিত হয় তাহলে সমস্ত আঘাত কিন্তু চ্যাসিস নিয়ে নেবে, আপনার ইঞ্জিনে কোনো আঘাত আসবে না, এক্ষেত্রে ইঞ্জিনের ডেমারেজ আসবে না। গিয়ার বক্সটাও কিন্তু দেখুন এই যে চ্যাসিসের মাঝ বরাবর। এবার গিয়ার বক্স থেকে যে কাটিং শ্যাফটটা আসছে, দেখুন এই কাটিং শ্যাফটটা কিন্তু একেবারে সোজা সমান্তরালে আছে। হ্যাঁ, দেখবেন যে অনেক গাড়িতে আছে যে এরকম এরকম অ্যাঙ্গেল কোনাকুনি করে দেওয়া থাকে, যে গিয়ার বক্স উপরে আর কাটিং শ্যাফটটা এইরকমভাবে নিচু হয়ে চলে আসছে, অ্যাঙ্গেলে চলে আসছে। আর দেখুন এই গাড়িতে কাটিং শ্যাফট কিন্তু একেবারে সোজা হয়ে আছে, অ্যাঙ্গেল না। তো যদি সোজা হয়ে এরকম থাকে তাহলে কিন্তু গিয়ার বক্স থেকে সম্পূর্ণ টর্ক এবং পাওয়ার খুব সুন্দরভাবে পিছনে ডিফারেন্সিয়ালে চলে যেতে পারবে। আর যদি কোনাকুনিভাবে এরকম অ্যাঙ্গেলে থাকে তাহলে কিন্তু আপনার কাটিং শ্যাফটটা মোচড়ায় ভেঙে যাওয়ার ভয় থাকে এবং আপনার গিয়ার বক্স থেকে সম্পূর্ণ পাওয়ার কিন্তু ঠিকমতো এই ডিফারেন্সিয়ালে যেতে পারে না। কিন্তু এই যে লিল্যান্ডের যে গাড়িগুলো দেখবেন, এই লিল্যান্ডের গাড়িতে কিন্তু কাটিং শ্যাফটগুলো সবসময় সমান্তরালে থাকে, ফলে এই যে কাটিং শ্যাফট ভেঙে যাওয়ার কিন্তু ভয় নাই। এই গাড়িতে ইলেকট্রিক পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য বারো ভোল্টের একটি ব্যাটারি দেওয়া হয়েছে, এই যে বারো ভোল্ট একশো দশ এম্পিয়ার আওয়ার।
এটা হচ্ছে রেডিয়েটর কুল্যান্ট রিজার্ভার ট্যাঙ্ক। দেখুন কেবিন শক অ্যাবজর্বারটা অনেক বড় এবং মোটা, কেবিনের ঝাঁকুনি খুবই কম লাগবে। যদি আমরা কেবিনের ভিতরের অংশ দেখতে চাই, দেখুন আমি এখানে দরজাটা খোলার সাথে সাথে ওইখানে কিন্তু রুমের ওই এই যে রুমের এই বাল্বটা, এই বাল্বটা জ্বলছে। আমি যদি এই দরজাটা আবার বন্ধ করে দিই, তাহলে রুমের বাল্ব কিন্তু দেখছেন বন্ধ হয়ে গেছে। যদি এটা আমি একটু ভালোভাবে দেখাতে চাই, তো লুকিং গ্লাসটা আমি ডাউন দিয়ে নিচ্ছি। যে লুকিং গ্লাসটা ডাউন দিলাম, দেখুন এই রুমের আলো কিন্তু জ্বলছে। এখানে দুইটা আলো দেওয়া আছে, দুইটা আলো জ্বলছে। এবার আমি উপর থেকে ধরবো, এই দরজাটা লক দেওয়ার সাথে সাথে রুমের আলোটা নিভে গেছে। এটা অটো করা আছে। আমি এখন গাড়ির ভিতরের অংশটা দেখাচ্ছি। স্টিয়ারিং সিস্টেমটি সম্পূর্ণ পাওয়ার স্টিয়ারিং। ড্রাইভারের সিট, এখানে ঘুমানোর জন্য একটা সুন্দর বেড দেওয়া আছে। এছাড়া যে রুম লাইট, সান প্রোটেক্টর সবকিছু বিস্তারিত দেওয়া আছে। মিটার বোর্ড,
লং ডিপার, ঠিক আছে, উপরে জ্বলে জ্বলে, এই দেখেন অফ, এই দেখেন চলে।
এটা হেল্পারের সিট।
হ্যাঁ,
ড্রাইভার এবং হেল্পারের সিটটা সিক্স ওয়ে অ্যাডজাস্টেবল, সবভাবে সামনে পিছে উপরে নিচে করা যায়।
উপরে হুডলাইট জ্বলে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আপনি দেখে নেন। এই পাশে আসেন, এই পাশে আসেন, এই দেখেন হেডলাইট দেখেন, লং ডিপার আসেন।
এই পাশের দরজাটা খুলে দেন, ওই পাশের দরজাটা খুলে দেন। সুন্দর একটা দৃশ্য। লাইটগুলো জ্বালান তো। হ্যাঁ, সিগন্যাল সিগন্যাল দেন, হর্ন দেন, উইপার ব্যবহার করেন। আমরা এখন পিছনের এলইডি লাইটটা দেখব। পার্কিং দেন, এই যে এটা পার্কিং জ্বলছে, এপাশে এটা ব্যাক ব্যাক গিয়ারের লাইট জ্বলছে, এটা হচ্ছে সিগন্যাল লাইট জ্বলছে। ব্রেক দেন, এই যে এবার ব্রেক জ্বলছে, সবগুলোই এলইডি।